নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বউরানী মিতা ব্লগসের। আর আজকে হলো রোবিবার্, আর রোবিবার্ মানে কিন্তু একটু রিল্যাক্স। সকালে উঠে টিফিন বানানো নেই, ছেলেকে স্কুলে পাঠানো নেই, তাই কাজগুলো কিন্তু নিজের মনের মতো করে শুরু করা যায়। যেরকম এই যে সকালে উঠে একটু মুছে নিচ্ছি, এই ওপরের জায়গাটা কিন্তু একটু নোংরা হয়ে যায় রাতেরবেলা যখন খাওয়া দাওয়া হয়, একটু কিছু পড়েই থাকে, তো ওগুলোকে একটু মুছে টুছে নিয়ে তার সাথেই কিছু বাসনও যেরকম ধোয়া ছিল সেটাকেও একটু সরিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এই যে গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছি না, রাতে একবার হালকা করে মুছে রাখি, কিন্তু সকালে উঠে মুছে নিলে কাজ করতে বেশি সুবিধে হয়। তো বলতে পারো এখনও কিন্তু বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই। রোবিবার্, তার উপরে আবার শীতের সকাল, জানোই তো দিনটা কীরকম তাড়াতাড়ি করে চলে যায়, তাই কাজগুলোও কিন্তু সেইভাবেই করে নিতে হয়, নয়তো সব দিনের শেষে দেখা যায় সময়ই পাওয়া যায় না। তো সব ফটাফট করে এই যে গ্যাসটা মুছে নিলাম। আর এরপরে কিন্তু এই যে দেওয়ালটা তেলের ছিটে লাগে বলে, আর দেখতেই পাচ্ছ সাদা রং বলে প্রতিদিন এটাকে আমাকে ঘষে মেজে পরিষ্কার করতে হয়। তারপরে চলে এসেছি বাসন মাজতে। কিছু বাসন মাজাই ছিল অবশ্য, কিন্তু কড়াই হাঁড়ি যেগুলো নাকি লাস্টে আর কি খাওয়ার পরে থাকে সেগুলো আর মাজা হয়নি। এখানে এসছে ননদ, ওর না প্রচণ্ড অ্যালার্জি হয়েছে, তো বললাম একটু ওষুধ দেবো, তার আগে একটু চা জল খেয়ে নাও, তারপরে দেবো বললাম। ততক্ষণে ও চলে গেছে। তারপরেই আমি কিন্তু একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। তো এখানে পটাপট করে ঝাড়ুটা মেরে নিয়ে চলে যাব কিন্তু বসার ঘরে। আমাদের এই ফ্ল্যাটে ঘর হচ্ছে মোট চারটে, মানে বেডরুম চারটে, একটা হল, একটা রান্নাঘর। বুঝতেই পারছো অনেকটাই বড়, তাই সবটা তো আর আমি একসাথে ঝেড়ে উঠতে পারি না। তাই প্রথমে কিন্তু রান্নাঘর আর এই বসার ঘরটাকে ঝেড়ে রাখি, আর পরে আস্তে আস্তে রুমগুলোকে ঝেড়ে নিই। তো সেইভাবেই এই যে দেখো হল ঘরটা ঝেড়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ বড় জানো তো, মানে গোটা ফ্ল্যাটটাই বলতে পারো 1500 স্কোয়ার ফিট, তার মানে বুঝতে পারছো। একা একা কাজ করতে অবশ্য অসুবিধেই হয়, তবে কিন্তু হাজব্যান্ড আমার অনেক হেল্প করে দেয়। যখনই বলি একটু করে দাও, একটু ঝেড়ে দাও বা একটু মুছে দাও, ও করে দেয়, তার জন্য অনেক সুবিধে হয়। ব্যাস, তারপরে চলে এসেছি এই যে ঘরে। আজকে সকালে গিয়ে ও বাজার নিয়ে এসছে, রোবিবার্ তো, তাই সপ্তাহের বাজারটা না একসাথেই করে রাখে, তা সুবিধে হয় আমার। আর যদি কিছু দরকার পড়ে মাঝে আমি চলে যাই। তো যাই হোক, এখানে দেখো সবজিগুলো নিয়ে এসছে, তার সাথে আজকে জলখাবারে বানাবো পাউরুটি আর ডিম টোস্ট, সেটাও নিয়ে এসছে। শাক নিয়ে এসছে অনেকগুলো, তার মধ্যে আছে মূলো শাক আর তার সাথে আছে মেথি শাক। ঠান্ডায় কি সুন্দর সুন্দর শাক পাওয়া যায় বলো, এই শাকগুলো খেতে কি ভালো লাগে, কচি কচি তাজা তাজা। বাজারে গেলেও অবশ্য মনটা কিন্তু বেশ মানে আনন্দ হয়ে যায় এত সুন্দর সুন্দর সবজি দেখে। আগে আমি যেতাম যখন মা বাবা যেত বা মার যদি সময় থাকতো মাও যেত, ওনাদের সাথে বাজারে যেতাম। আর বাজার দেখতে না আমার দারুণ লাগে, তো এই জন্য ঝটপট করে এখানে দেখো বাজারটা আমিই বের করে নিচ্ছি। তো এখানে আরও কিছু সবজি নিয়ে এসেছিলো, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, গাজর, আরও অনেক কিছু। সপ্তাহের বাজার তো আর কিছু না, এই যে কিছু ড্রাই ফ্রুটসও আনিয়েছিলাম, এগুলো দিয়ে না এই যে ক্রিসমাস আসছে তার জন্য একটা প্লাম কেক বানাবো ভেবেছি। তো সেটা যখন বানাবো তোমাদের সাথে নিশ্চয়ই রেসিপি শেয়ার করব, আজকে এটা রেখে দিচ্ছি। তারপরে আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও নামিয়ে নিলাম, এগুলোকে একসাথে কিন্তু একটু গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো।
দেখবে সবজিগুলোকে এরকম গুছিয়ে রাখলে পরে কিন্তু সারা সপ্তাহে কাজের অনেক সুবিধে হয়। আর তাছাড়াও কিছু পুরনো সবজিও থাকে, সেগুলোকেও কিন্তু আবার বের করে রাখতে হয়। তো দেখো তারপরে কিন্তু চলে এসেছি আবার আমার ব্যালকনিতে। এখানে কিছু কিছু গাছ আছে, এগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। এখন অবশ্য ঠান্ডার দিন বলে একবার জল দিলেই হয়ে যায়, তবে গরমকালে কিন্তু দুবার জল দিতে হয়, অনেক রোদ পড়ে তো। তার সাথেই জামা কাপড়গুলো কালকেই কেচে রেখেছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলোকে একটু শুকোতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদিকে বলতে পারো আয়ুষের জামা কাপড়ই বেশি, মানে ওই যে স্কুলের জামা কাপড় সেগুলো তো রবিবার ছাড়া কাচা যায় না, তাই একসাথে রবিবারেই কেচে রাখি যাতে কিনা সারা সপ্তাহে কোনো অসুবিধে না হয়। তার সাথে সাথে আমারও কিছু জামা কাপড় অবশ্য ছিল, তো সেগুলোও একবারে শুকিয়ে নিচ্ছি। এগুলোকে এখন মেলে রাখবো, তাহলে প্রায় সারাদিনে হাওয়াতে শুকিয়ে যাবে ভালো করে। আর এটাকে যদি না করে রাখি তাহলে কিন্তু স্কুলে যেতে ভীষণ সমস্যা হয়ে যায়। তো এটা হয়ে গেছে, তারপরেই আবার চলে এসেছি ঘরে। কাজের তো কোনো শেষ নেই, তো সব কাজই কিন্তু একটা একটা করে এভাবেই করে নিতে হয়। তো এখানে চলে এসেছি, আর এই যে সবজিগুলো সেগুলোকে এখন গুছিয়ে রাখবো। তো কিছুক্ষণ একটু হাওয়ায় রেখেছিলাম, মানে বাজার থেকে এনে, তারপরে একটু ব্যাগে করে মানে কিছু কিছু প্লাস্টিকে ভরবো আর কিছুটা এমনিই রেখে দেবো। হ্যাঁ জানি প্লাস্টিক ব্যবহার করা বেশি ভালো না, তবে এখনও কিন্তু মানে ওটাই করি আর কি। তো এখানে কিছু কিছু যে সবজিগুলো আগে মানে ছিল সেগুলোকে বের করে রাখলাম, পুরোনো সবজিগুলো, আর নতুন সবজিগুলোকে আগে ভরবো এই বাস্কেটটার মধ্যে। আর এখানে দেখো যেগুলো সবজি আর কি বেশি ভারী আছে, মানে যেগুলো কি ভার বেশি সেগুলোকে নিচে রাখবো, আর যেগুলো হালকা সেগুলোকে ওপরে রেখে দিই। তার সাথে মানে পুরোনো সবজি যেটা নাকি গত সপ্তাহে নিয়ে এসেছিলো সেগুলোকেও রেখে দেবো। তো সবজি মোটামুটি আমার এখানে গোছানো হয়ে গেছে, এগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। বেশ কিন্তু সপ্তাহ অনেক চলে যায়, অনেকগুলোই সবজি নিয়ে আসে একসাথে, যার জন্য আমার কাজের অনেক সুবিধে হয়। তো এটাকে করে নিলাম, তার সাথে একটু ডিমটাকেও বের করে রাখলাম, একদম ঠান্ডা হয়ে আছে। আজকে কিন্তু ডিম টোস্ট বানাবো, তো তার আগে একটু চা খেয়ে নিই। সকালে উঠে অবশ্য চাটা আগেই বানিয়ে নিয়েছিলাম, চা ছাড়া না আমি আবার চলতেই পারি না, মানে বলতে পারো একদিকে একটু চায়ের প্রেমী আর কি। তো দুজনের জন্যই চা বের করে নিয়েছি, এখানে আমার আর আমার বরের জন্য। তো ওকেও একটু দিয়ে দেবো, ও কিন্তু সকাল থেকে উঠে চা খায়নি, বসে থাকবে কখন আমি চা বের করব তখন খাবে। তো একসাথেই খাই আর কি, বিশেষ করে ছুটির দিন বলে কথা, তখনই হয় আর কি, নয়তো কাজের মধ্যে আর কখন কে চা খাচ্ছে আর কখন কে খাবার খাচ্ছে কোনোটাই একসাথে হয় না। তো ওকে দিয়ে দিয়েছি আর ওর সাথে আমিও বসে গেছি। ছেলে অবশ্য উঠে গেছে ঘুম থেকে, ওকে বলেছি হাত মুখ ধুয়ে তুই বস, তোকে আমি খেতে দিচ্ছি। তো চা এখানে একটা পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি, এখন সকাল সকাল তো আর বিস্কিট খেতে ইচ্ছে করছে না। তারপরেই চলে এসেছি আবার রান্নাঘরে, জলখাবার বানাতে হবে তো। ওইদিকে কিন্তু শাশুড়ি মায়ের পুজো হয়ে গেছে, আর পুজো হয়ে গেলেই ওনাকে জলখাবারটা দিতে হয়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি লঙ্কা আর ধনেপাতা। ডিম টোস্ট বানাবো, তার জন্য এগুলোকে আগে ছোট ছোট কুচি করে কেটে নেব, আর তারপরেই কিন্তু ডিম টোস্ট। ডিম টোস্টটা দেখবে রবিবার দিন খেতে খুব ভালো লাগে না, যে কোনো দিনেই খেতে ভালো লাগে বলবে, তবে আমি মনে করি মানে রবিবার আর শনিবারটাতে একটু স্পেশাল জলখাবার হলে বাড়ির সকলেরই মন খুব ভালো হয়ে যায়। শাশুড়ি মায়ের পুজো হয়ে গেছে, ওই যে বললাম চলে এসছে কিন্তু রান্নাঘরে, তাই আমি একটু ঝটপট করে করে নিচ্ছি।
তো এখানে ডিমটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, ব্যাস এটাই দেবো এখন। কড়াইটা গরম করে নিয়েছি। এই তাওয়াটা জানো তো অনেক পুরনো, একটু মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপরে অল্প তেল দিয়ে দিলাম আর এর মধ্যেই ডিমটাকে দিয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কাও অবশ্য দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। ঠান্ডায় দেখবে একটু ঝাল ঝাল খাওয়া খেতে খুব ভালো লাগে। আমি একটু বেশি পছন্দ করি, বাড়িতে অবশ্য কেউ এত একটা ঝাল খায় না। তো ব্যাস এটাকে করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি ডিমের অমলেটটাকে। এবার পাউরুটিগুলো দিয়ে দেবো। পাউরুটি এখানে আমি 4টা পাউরুটি দেবো আর কি ওনাকে, উনি এটাই খায় সকালবেলা। তো এটা হয়ে গেছে মোটামুটি, দেখো হালকা করে সেঁকে নিয়েছি। দোকানে দেখবে যখনই যাই, বিশেষ করে আমি বাইরে গেলে পরেই যেন ডিম টোস্টটা খাওয়ার জন্য মনটা কেমন করে। গরম গরম ডিম টোস্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে ঠান্ডায়, তার সাথে গরম এক কাপ চা, ওহ ভাবলেই যেন মুখে জল চলে আসছে। তো তারপরে ঝটপট করে করে নিয়েছি। বলবে এত গল্প করছো, এইদিকে বলছো শাশুড়িকে তাড়াতাড়ি খাওয়া দিতে হবে, সত্যি কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো ব্যাস তাড়াতাড়ি ঝটপট করে বানিয়ে নিলাম। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখবে বাচ্চা বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। আর আমার বাড়িতে তো সবাই খুব মানে এক মুখে আর কি, মানে এক কথায় খুব পছন্দ করে আর কি যাকে বলে। তো ব্যাস এটা হয়ে গেছে, তাতে একটু সস দিয়ে দিচ্ছি আর তার সাথে এই ডিম পাউরুটিটা দিয়ে দেবো খেতে। উনি কিন্তু অনেক সকালে ওঠে, প্রায় বলতে পারো এই 5টা 5:30টার সময় ঘুম ভেঙে গেলেই উঠে পড়ে। কত বলি যে না শুয়ে থাকো শুয়ে থাকো, কিছুতেই শোবে না, উঠে বসে থাকবে। এই ঠান্ডায় যদি শরীর খারাপ করে কি বলবো বলো আর। যাই হোক, ওনার কিন্তু সকালে সবার আগেই স্নান পুজো সবটা হয়ে যায়, তাই ওনাকেই আগে দিতে হবে। আর ছেলেকে তো বলেই রেখেছি যে একটু হাত মুখ ধুয়ে বস, তারপরেই তোরটা বানাবো। মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি যে তুমি এত সকালে ওঠো কি করে, আমার তো ঘুমই ভাঙতে চায় না। বিশেষ করে যেদিন আয়ুষের স্কুল থাকে না সেদিন তো বাপরে বাপ, মনে হয় আরেকটু ঘুমিয়ে থাকি, আরেকটু ঘুমিয়ে থাকি।
नाश्ता करा?
नहीं, टीवी देख लूंगा थोड़ा।
मुंह धो पहले, मुंह धो जा, तू भी भगवान नहीं है, मुंह धो।
धोया तो।
দেখতেই পাচ্ছ আরেকজন কিরকম ছটপট করছে, তাই ঝটপট করে ওরটা আগে বানিয়ে দিচ্ছি। ওর জন্য বানানো হচ্ছে এইদিকে, কিন্তু আরেকদিকে কিন্তু টিভি চালু হয়ে গেছে। রোবিবার না, টিভিটা একটু বেশি তো দেখতে হবে, সারা সপ্তাহ যে দেখতে পায় না সেটা নাকি ওর কথা আর কি। তো এখানে আমি ওর জন্য ডিম পাউরুটি বানিয়ে নিয়েছি আর ওকে দিয়ে খেতে দিয়ে দিচ্ছি। বাড়িতে লোক বেশি হলে দেখবে এক এক করে বানাতে বানাতে না অনেকটা সময় লেগে যায়, তাই এরকম টাইপের জলখাবার যেটাতে সময় বেশি লাগে সেটা আমি না শনিবার বা রবিবারেই বানাই। সেই দিন তো কোনো তাড়া থাকে না, তাই সেদিনই খুব সুবিধে হয়। তা ওকে দিয়ে দিয়েছি। আজকে খাওয়াটা মন পছন্দ হয়েছে, তার জন্য চুপি চুপি মানে তাড়াতাড়ি নিজেই খেয়ে নিচ্ছে। আর নয় তো মা এটা খাবো না ওটা খাবো না তুমি খাইয়ে দাও, কত কথা থাকে। তো ওদেরটা বানানো হয়ে গেছে, তো এবার কিন্তু আমার পালা। তো আমি এখানে একটু ব্রাউন ব্রেড নিয়েছি, একটুখানি বলতে পারো যে হেলথ কনসিয়াস একদিকে আর কি। তো সবাইকে দিলাম এমনি পাউরুটি, কারণ ওরা না আবার ওটাই খেতে ভালোবাসে, এই পাউরুটিটা অত কেউ পছন্দ করে না। তো এর জন্য আমি নিজের জন্যই শুধু বানিয়ে নিচ্ছি, আর হ্যাঁ হাজব্যান্ডের জন্য অবশ্য বানাবো। তো এখানে আমারটা হয়ে গেছে আর ওরটাও সাথে বানিয়ে নিয়েছি, কিন্তু দুজনেরটা নিয়ে চলে এসেছি এখানে খেতে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো ব্রেকফাস্ট অবধি কিন্তু আমার এভাবেই সময়টা কেটে যায় রোবিবার্ করে, আর বাকি কাজটা সারাদিনের এখনও বাকি আছে। আজকের জন্য এখানেই টাটা।